আলহামদুলিল্লাহ, ঈদের পরে আমরা আজ থেকে অফিস শুরু করেছি। আমাদের ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, নতুন স্টক অনেক আসছে, এখনও রেডি করা হয় নাই, অনেক গাড়িও আছে। তো কাজের অনেক ব্যস্ততা, এই যে কাজ চলে কাটু। তো আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন, 2.5 এইটা আছে, তাছাড়া আপনার 3E70B, 307, এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন তারা সরাসরি আমাদের সৈয়দ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। আমাদের অসংখ্য স্টক আছে, এর মধ্য থেকে আপনার পছন্দের গাড়িটি বেছে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, আর একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।